Hello viewers, welcome again. I am Shafiq, instructor computer, Jhenaidah Government Technical School College. Today I am discussing about another important Windows task, hard disk partitioning without destroying any file. So how can we do this? Please let's go. আমরা যদি উইন্ডোজের কোনো ফাইল ডিস্ট্রয় না ছাড়াই যদি কোনো হার্ড ডিস্কের পার্টিশন আমরা আরও করতে চাই তাহলে কিভাবে করব? প্রথমে বলি, যারা আমরা কম্পিউটার সম্পর্কে আগে থেকে আমাদের জ্ঞান আছে অথবা যারা হার্ডওয়্যার সম্পর্কে আমাদের জ্ঞান আছে তারা হয়তো আমরা সহজে বুঝতে পারছি যে আসলে হার্ড ডিস্ক কি, পার্টিশনিং কি। যারা একবারে নতুন তাদের জন্য একটু বলি যে কম্পিউটার আমাদের যে সমস্ত ফাইল এবং প্রোগ্রাম সমূহ যে ডিভাইস অথবা যে যন্ত্রের মাধ্যমে মধ্যে সংরক্ষিত থাকে সেটাকে আমরা বলি হচ্ছে হার্ড ডিস্ক বা স্টোরেজ ডিভাইস। এই হার্ড ডিস্ককে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি আমাদের কাজের সুবিধার জন্য। কিভাবে আমরা দেখব যে আসলে আমাদের হার্ড ডিস্ককে কি পার্টিশন করা আছে? এখানে আমরা এখানে দিস পিসিতে যাব। দিস পিসির উপরে ডবল ক্লিক করলে আমাদের this PC window open হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে local disk C, D, E, F এগুলো হচ্ছে আমার হার্ড ডিস্কের পার্টিশনিং। এখানে কি আমার চারটা হার্ড ডিস্ক আছে? না, আমার এই ল্যাপটপে আসলে একটাই হার্ড ডিস্ক আছে। সে হার্ড ডিস্ককে আমি আমার কাজের সুবিধার জন্য চারটা ভাগে ভাগ করছি এবং এই চারটা ভাগকে আমাদের উইন্ডোজ অপারেটিং সিস্টেম এটাকে চারটা আলাদা ডিস্ক মনে করবে। কেন আমরা পার্টিশন করব? যে এই কারণে পার্টিশন করব যে আমাদের যখন নতুন অবস্থায় অথবা নতুন যখন আমরা কম্পিউটার কিনে নিয়ে আসব, দেখবো যে আমাদের সিস্টেমে একটা এরকম পার্টিশন থাকে লোকাল ডিস্ক সি। সেক্ষেত্রে আমাদের পার্টিশন করার সুবিধা হচ্ছে যে যদি আমরা পার্টিশন না করি, কাজ করার সময় আমরা অনেক গুরুত্বপূর্ণ ফাইলগুলো আমরা একটা ড্রাইভের মধ্যেই সংরক্ষণ করে রাখি। কোনো কারণে যদি অপারেটিং সিস্টেম অর্থাৎ উইন্ডোজ যদি ক্র্যাশ হয় বা আমার হার্ড ডিস্কের যদি সমস্যা হয় বা ফরম্যাট করার প্রয়োজন হয়, তাহলে আমাদের হার্ড ডিস্কের মধ্যে যত ফাইলগুলো আছে সবগুলো আমাদের ইরেজ হয়ে যাবে। এই কারণে আমরা কি করি, আমাদের এই লোকাল ডিস্ক সি অথবা এই হার্ড ডিস্ককে আমরা পার্টিশনিং করি বিভিন্ন ড্রাইভে আমার সুবিধা মতো আমি পার্টিশনগুলো তৈরি করি। যদি কোনো কারণে আমার লোকাল ডিস্ক সি যদি ফল্ট হয় অথবা যদি সমস্যা হয়, তাহলে আমাদের অন্য কোনো ড্রাইভগুলোতে আমাদের কোনো ইফেক্ট পড়বে না। এখন অনেক সময় আমরা যখন নতুন অবস্থা যখন আমরা একবারে সম্পূর্ণ চালু অবস্থায় যখন আমরা পার্টিশন করতে চাই তখন এই হার্ড ডিস্কের মধ্যে যত ফাইল থাকে সেগুলো সব মুছে যায়, ডিস্ট্রয় হয়ে যায় বা ইরেজ হয়ে যায়। কিন্তু উইন্ডোজে আমরা এই অবস্থাতে উইন্ডোজে কিভাবে আমরা একটা ডিস্ককে কোনো রকম ফাইলের ডিস্ট্রয় ছাড়া, কোনো রকম ফাইল মুছে যাওয়া ছাড়া, নষ্ট হয়ে যাওয়া ছাড়া কিভাবে আমরা আমাদের একটা ড্রাইভকে ভাগ করে অ্যানাদার কোনো ড্রাইভ করতে পারি। তাহলে এখানে আমরা দেখব, প্রথমে আমরা দেখি যে আসলে প্র্যাকটিক্যালি যে এখানে আমাদের হার্ড ডিস্কের সাইজটা কত আমরা দেখি। এখানে রাইট ক্লিক করে আমরা যদি প্রপার্টিসে যাই, প্রপার্টিসে গেলে আমরা দেখব যে আমাদের সি ড্রাইভে যে লোকাল ডিস্ক সি, এটার আমাদের স্পেস হচ্ছে, এখানে দেখেন টোটাল ক্যাপাসিটি দেওয়া আছে, যে টোটাল ক্যাপাসিটি ক্যাপাসিটি হচ্ছে আমাদের তিনশো একত্রিশ জিবি, তিনশো একত্রিশ জিবি। এখন আমি চাচ্ছি এই সি ড্রাইভকে আমি ভেঙে এখানে আমি রাখবো দুইশো জিবি এবং বাকি একশো একত্রিশ জিবি আমি আর একটা আলাদা পার্টিশন করতে চাচ্ছি। সেই কারণে আমি কিভাবে করব, চলেন ভিউয়ার্স আমরা দেখি কিভাবে আমরা করব। তাহলে আমরা দিস পিসির উপরে রাইট ক্লিক করব, করার পরে এখান থেকে ম্যানেজ, ম্যানেজ যে অপশন আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করছি আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটার ম্যানেজমেন্ট নামে একটা স্ক্রিন প্রদর্শিত হচ্ছে। এখানে বাম দিকে নিচে স্টোরেজের আন্ডারে ডিস্ক ম্যানেজমেন্টে আমরা ক্লিক করব। ডিস্ক ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের উপরে দেখাচ্ছে সি ডি ই এফ নামে আমাদের যে পার্টিশনগুলো করা আছে এগুলো আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ইন্টারনাল কিছু পার্টিশন যেগুলো আমরা দেখতে পাই না সেগুলো দেখানো যাচ্ছে, দেখানো হচ্ছে। একটু নিচে চলে আসি, আমাদের এখানে আমাদের যেমন লেখা আছে বাম পাশে disk zero, disk zero basic নয়শো একত্রিশ জিবি। এই কথাটা আমাদের কি, এটা হচ্ছে যদি আমাদের সিস্টেমে একটা ডিস্ক লাগানো থাকে তাহলে ডিস্ক জিরো, যদি আমাদের সিস্টেমে দুটো হার্ড ডিস্ক লাগানো থাকে তাহলে আমাদের এখানে লেখা থাকবে ডিস্ক জিরো ডিস্ক ওয়ান, যদি আমাদের তিনটা লাগানো থাকে তাহলে লেখা থাকবে zero disk one disk two এরকম। এবং নিচে আমাদের যেটা আছে সেটা আমাদের টোটাল ক্যাপাসিটি দেখাচ্ছে নয়শো একত্রিশ জিবি। এটা আমাদের সামান্য একটু কম দেখায়, এটা ক্যাপাসিটি হচ্ছে আমাদের ওয়ান টিবি অর্থাৎ ওয়ান টেরাবাইট। এখানে জিবি টিবি এগুলো কি, এগুলো আমরা অনেকেই জানি, যারা জানেন না তাদের জন্য একটু আমি বলি যে আমাদের স্টোরেজের ইউনিট হিসেবে ব্যবহার করা হয় বাইট, এবং সেই বাইটের যদি আমরা গুলো দেখি, যেমন আমি একটু দেখাই আপনাদেরকে একটু, যে আমাদের স্টোরেজের ইউনিট হিসেবে ব্যবহার করা হয় হচ্ছে, আমরা ইউনিট হিসেবে আমরা ব্যবহার করে থাকি বাইট, বাইট। এখন সবচেয়ে এই পর্যন্ত আমাদের যে স্টোরেজের যে ক্যাপাসিটি আছে, অর্থাৎ ক্যাপাসিটির যে সবচেয়ে বড় যে আমাদের ইউনিটটা আসছে সেটার নাম হচ্ছে আমাদের টিবি। টিবি মিনস হচ্ছে টেরাবাইট, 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 টেরাবাইট। তার আগে ছিল হচ্ছে আমাদের এখনো ব্যবহার করা হয় সেটা হচ্ছে জিবি, জিবি অর্থাৎ হচ্ছে আমাদের গিগাবাইট, গিগাবাইট, গিগাবাইট। এবং তারপরে ছিল হচ্ছে এমবি, তার আগে এমবি, এমবি মিনস হচ্ছে মেগাবাইট, মেগাবাইট। তারও পূর্বে হচ্ছে আমাদের ইউনিট হচ্ছে কেবি, কেবি অর্থাৎ হচ্ছে K I L O kilobyte, byte এবং হচ্ছে বাইট, বাইট লাস্ট হচ্ছে বিট। এই হচ্ছে আমাদের ইউনিট। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সবচেয়ে বড় ইউনিট যেটা, অর্থাৎ স্টোরেজের সবচেয়ে বেশি যেটা আমাদের স্টোরেজ থাকবে সেটার ইউনিট হিসেবে ব্যবহার করা হয় টিবি, তারপরে হচ্ছে গিগাবাইট, তারপর হচ্ছে মেগাবাইট, কিলোবাইট, বিট এবং বাইট। তবে এখন মার্কেটে আমাদের যেটা আমরা দেখতে পারবো ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টোরেজের ক্ষেত্রে ইউনিট হিসেবে ব্যবহার করা হচ্ছে টিবি এবং জিবি। এবং আরেকটা কথা বলি যে এগুলো আমাদের যেমন জিবি, টিবি, এমবি, কেবি এগুলো সব আসছে হচ্ছে যেমন হচ্ছে ওয়ান জিবি বা one T B, one T B equal to হচ্ছে হাজার চব্বিশ G B and one G B equal to one G B equal to হচ্ছে হাজার চব্বিশ, হাজার চব্বিশ এমবি। ওকে, এতটুকু আমরা জানলে আমাদের হবে। অর্থাৎ আমরা যখন পার্টিশন করতে যাব, তৈরি করতে যাব, তখন আমাদেরকে এমবিতে আমাদের ক্যাপাসিটিটা লিখতে হবে যে আমি যে নতুন যে পার্টিশনটা তৈরি করতে চাচ্ছি এটা কত ক্যাপাসিটি করতে চাচ্ছি, তো সেটা আমাদেরকে দিতে হবে এমবিতে। এই জন্য আমরা এই কথাগুলো বললাম। যারা আমরা নতুন তারা হয়তো একটু আইডিয়া পাবো এ থেকে। এবার আবার পূর্বের জায়গায় আমরা চলে আসি। এখন দেখেন এখানে আমাদের আমরা তৈরি করতে চাচ্ছি সি ড্রাইভকে, অথবা আমরা তৈরি করতে চাচ্ছি এখানে আমাদের বেশি আছে হচ্ছে সি ড্রাইভই আমি দেখাই, সি ড্রাইভটা দেখাচ্ছি আমি। তাহলে সি ড্রাইভ এখানে আমরা কি করব, এই যে সি ড্রাইভ লেখা আছে তিনশো একত্রিশ জিবি। তাহলে আমরা এখানে রাইট ক্লিক করব, এর উপরে রাইট ক্লিক রাইট ক্লিক করে এখানে আমাদের লেখা আছে সিঙ্ক ভলিউম। সিঙ্ক মানে হচ্ছে এটাকে ভাঙা বা ছোট করা। সিঙ্ক ভলিউমে আমরা ক্লিক করব, ক্লিক করে একটু অপেক্ষা করব। এই অবস্থায় কম্পিউটার অপারেটিং সিস্টেম আমার ভলিউমটাকে সে দেখছে এবং ক্যালকুলেট করে সে একটা ক্যাপাসিটি আপনাকে দেখাবে। আমাদের কম্পিউটারের পারফরম্যান্সের উপরে অর্থাৎ কনফিগারেশনের উপরে একটু সময় লাগবে, আমরা একটু অপেক্ষা করি। দেখেন আমাদের আমাদের অপারেটিং সিস্টেমে একটা মেসেজ আসছে সিঙ্ক সি, সি ড্রাইভকে সে ইয়ে করছে এবং এখানে আমাদের ছিল তিনশো একত্রিশ জিবি টোটাল আমাদের ক্যাপাসিটি। এখানে দেখা যাচ্ছে যে আমাদের total size of sync in megabyte, এটা আমাদের দেখাচ্ছে হচ্ছে তারা মেগাবাইটে এটা প্রদর্শন করতেছে এবং এখানে বলছে enter the amount of space to shrink in megabyte. এখানে সে একটা অ্যামাউন্ট বলে দিচ্ছে কতটুকু আমরা এটাকে সিঙ্ক করতে পারবো। এখন আমরা এটা করতে চাচ্ছি, আমাদের তিনশো একত্রিশ জিবি আছে, আমরা আলাদা একটা একশো জিবির একটা পার্টিশন আমরা তৈরি করতে চাচ্ছি। তাহলে একশো জিবিকে যদি আমরা ইয়া করতে চাই অর্থাৎ তৈরি করতে চাই, তাহলে সেটা আমাদেরকে দিতে হবে হচ্ছে এই মেগাবাইটে। তাহলে কিভাবে হবে আমাদের একশো জিবি মেগাবাইটে? তাহলে আমাদের হচ্ছে একটু দেখে আসি আমরা, একশো জিবি, একশো জিবি মানে হচ্ছে একশো গুণন একশো গুণন হাজার চব্বিশ, এত এমবি ইকুয়াল টু আমাদের আসছে হচ্ছে হাজার হাজার চব্বিশ জিরো জিরো এমবি এমবি। তাহলে আমরা যদি ওয়ান জিবির আমরা করতে চাচ্ছি একশো জিবি পার্টিশন, তাহলে একশো জিবিকে আমাদেরকে কিসে নিয়ে আসতে হবে? আমরা মেগাবাইটে নিয়ে এসেছি। আমরা জানি যে এক জিবি সমান এক জিবি সমান হাজার চব্বিশ মেগাবাইট, অথবা একশো জিবি সমান একশো গুণন হাজার চব্বিশ ইকুয়াল টু হাজার চব্বিশ ডবল জিরো এমবি। তাহলে আমরা এই জিনিসটা enter the amount of space এই জায়গাতে আমরা এটা দিয়ে দেব। হচ্ছে কত দিব এটা আমরা, এটা আমরা দিব হচ্ছে হাজার হাজার চব্বিশ ডবল জিরো, তাহলে হাজার চব্বিশ ডবল জিরো এমবি। তারপরে আমরা সিঙ্কে ক্লিক করব। এখানে দেখেন লক্ষ্য করেন তিনশো একত্রিশ ছিল, একটু অপেক্ষা করি আমরা। সি ড্রাইভ থেকে তিনশো একত্রিশ থেকে আমরা একশো জিবি আমরা নতুন একটা পার্টিশন তৈরি করার জন্য অপারেটিং সিস্টেমকে আমরা নির্দেশ দিয়েছি। দেখা যাক কি হয়, একটু ওয়েট করি ভিউয়ার্স। দেখেন আমাদের ছিল তিনশো একত্রিশ জিবি থেকে একশো জিবি আমাদেরকে দিয়ে নতুন একটা পার্টিশন আমাদের তৈরি হয়েছে একশো জিবি, এবং এগুলো নিচে লেখা আছে হচ্ছে আনঅ্যালোকেটেড। তাহলে এখানে আমাদের ভেঙে কত হয়ে গেছে, দুইশো একত্রিশ জিবি হয়েছে। তাহলে কি এখন আমাদের আগে পার্টিশন ছিল কয়টা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে কি এখন কি পাঁচটা দেখাবে ভিউয়ার্স? আমরা দেখে আসি, আমরা একটু দেখে আসি। এখানে দিস পিসিতে ডবল ক্লিক করলাম, করলে আমাদের কি আসছে দেখেন, আমাদের আসছে এক দুই তিন চারটা পার্টিশন আগেও ছিল এখনো তা, কিন্তু এখানে ক্যাপাসিটি আগে ছিল তিনশো একত্রিশ জিবি, এখন সেটা দেখাচ্ছে হচ্ছে দুইশো একত্রিশ জিবি। এর উপর রাইট ক্লিক করে মাউসের প্রপার্টিজে গেলে আমরা দেখতে পাবো, যাদের দেখতে একটু সমস্যা, ক্যাপাসিটি দেখাচ্ছে দুইশো একত্রিশ জিবি। তাহলে আমাদের পার্টিশনটা এখানে শো করতেছে না। কেন শো করতেছে না? কারণ হচ্ছে যে এটা এখনো আনঅ্যালোকেটেড অবস্থায় রয়েছে, এটাকে এখন আমাদের অ্যালোকেট করতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমি অ্যালোকেট করব ততক্ষণ পর্যন্ত এটা পার্টিশন ওখানে আমরা দেখতে পাবো না এবং নতুন একটা পার্টিশন তৈরিও হবে না। তাহলে অ্যালোকেট কিভাবে করব আমরা? তাহলে নতুন যে পার্টিশনটা হয়েছে তার উপর মাউসে বাম বাটন ক্লিক করে তারপরে আবার রাইট বাটন ক্লিক করব, করে দিব আমরা নিউ স্যাম্পল ভলিউমে ক্লিক করব। করার পর এখানে আমার তেমন কিছু করার নেই, নেক্সট, তারপরে আবার নেক্সট দিব। ইচ্ছা করলে আপনি এখান থেকে ড্রাইভটা যে কোনো একটা ড্রাইভ দিতে পারবেন। এখানে বাই ডিফল্ট যা আছে আমি তাই করলাম। নেক্সট দিব, নেক্সট দিব, ফিনিশ দিব। দিলে পরে আমরা দেখব এটা দেখেন অটোমেটিক্যালি এখন চলে আসছে আমার জি ড্রাইভ নামে একটা নতুন হান্ড্রেড জিবি নামে একটা একটা পার্টিশন তৈরি হয়েছে। এটা আমরা দেখে আসি এখন মিনিমাইজ করে যে আমাদের আসলে পার্টিশনটা আমাদের তৈরি হয়েছে কিনা। তাহলে আমরা দেখেন এই যে আমাদের একটু আগে ছিল এখানে এক দুই তিন চারটা পার্টিশন, এখন আমাদের হয়ে গেছে পাঁচটা পার্টিশন। ঠিক আছে, তাহলে বন্ধুরা ভিউয়ার্স, আমরা দেখলাম কিভাবে উইন্ডোজে কোনো রকম ফাইল ডিস্ট্রয় না করে আমরা নতুন একটা পার্টিশন কিভাবে তৈরি করতে পারি। ঠিক একই রকমভাবে আমি যদি মনে করি যে আমার এখানে পার্টিশনের হার্ড ডিস্ক পার্টিশনের জায়গা বেশি হয়ে গেছে, জায়গা ফুল হয়ে গেছে, আমার আরো জায়গা দরকার, ইচ্ছা করলে আমরা এই পাশের থেকেও এই দুইটাকে আবার মার্জ করে একটা করতে পারি। একটু আগে যেমন আমরা দেখলাম যে দুইশো তিনশো একত্রিশকে ভেঙে আমরা আলাদা একটা একশো জিবির একটা পার্টিশন তৈরি করেছি, ঠিক একই রকমভাবে প্রয়োজনে আমরা এই দুটোকে আবার মার্জ অর্থাৎ একত্রিত করে এই দুইশো একত্রিশ এবং একশোকে একত্রিত করে আমরা একটা পার্টিশন একটা পার্টিশন তৈরি করতে পারি। এইটা যদি করতে চাই ভিউয়ার্স, তাহলে আমি এটাও দেখিয়ে দিয়েছি। এটা যদি করতে চাই তাহলে যেটার আমি করতে চাচ্ছি, যে ড্রাইভটা আমরা করতে চাচ্ছি, এখানে যদি কোনো ফাইল থাকে পূর্ব থেকে সেটা আপনি সরাই ফেলবেন, কারণ না সরালে পরে এর মধ্যে যে ফাইলটা আছে এগুলো সব ডিলিট হয়ে যাবে। তারপরে এখানে আমরা প্রথমে কি করব, রাইট ক্লিক করে এটাকে আমরা প্রথম অবস্থায় এটাকে আমরা ডিলিট ভলিউম করতে হবে, অর্থাৎ আবার আনঅ্যালোকেটেড অবস্থায় নিয়ে আসতে হবে। ডিলিট ভলিউম ক্লিক করলাম, করলে পরে এখন সে বলতেছে ইয়েস কিনা, do you want to continue, deleting this volume will erase all data on it, অর্থাৎ এর মধ্যে যদি কোনো ডাটা থাকে ওই পার্টিশনে সব ডাটাগুলো মুছে যাবে। তাহলে এই কারণে যদি আমরা কোনো পার্টিশন একত্রিত করতে চাই তাহলে যেটাকে একত্রিত করতে চাচ্ছি সেই পার্টিশনের মধ্যে যা আছে সেই ফাইলগুলো আপনাকে ব্যাকআপ করে অন্য জায়গায় নিতে হবে। এবং আরেকটা কথা হচ্ছে যে যে আমরা যখন একত্রিত করব তখন বাম থেকে ডানের সঙ্গে মার্জ হবে, একত্রিত হবে। অর্থাৎ আমি আবার বলি, এই সি এর সঙ্গে ঠিক ডান পাশে যেটা আছে সেই দুটা মার্জ হবে। আমি সি এর সঙ্গে এই ডি কিন্তু আমরা মার্জ করতে পারবো না, ঠিক ইমিডিয়েট পাশাপাশি যেটা থাকবে অর্থাৎ বাম থেকে ডান দিকে মার্জ হবে। ঠিক একই রকম ডি থেকে ই এর সঙ্গে আমাদের মার্জ হবে, কিন্তু ডি থেকে এফ এর সঙ্গে আমরা মার্জ করতে পারবো না, কিন্তু ই থেকে এফ এর সঙ্গে মার্জ করতে পারবো। ঠিক আছে ভিউয়ার্স, কিন্তু একটা জিনিস বললাম, সেটা হচ্ছে যে সি থেকে যখন আমরা জি এর সঙ্গে এক করব তখন জি এর মধ্যে যদি কোনো ফাইল থাকে তাহলে সেগুলোকে অবশ্যই আমাদেরকে আগে সরাই ফেলতে হবে, না হলে এর মাঝে যে ফাইলগুলো আছে সব ইরেজ হয়ে যাবে। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে প্রথমে আমরা জি কে আমরা আবার ঠিক একই রকম ভাবে কি করব, আমরা এটাকে ডিলিট ভলিউম করব এবং ইয়েস করে দেবো। দিলে এটা কিছুক্ষণ পর আবার অ্যালোকেটেড হয়ে গেছে। এবার আমরা সি ড্রাইভের উপরে যেটার সঙ্গে আমরা কি করতে চাই, মার্জ করতে চাই, এর উপরে ক্লিক করে আমরা দিব হচ্ছে এক্সটেন্ড ভলিউম, এক্সটেন্ড মানে বর্ধিত করা, এক্সটেন্ড ভলিউমে ক্লিক করলাম, করার পরে নেক্সট, এখানে আমাদের দেখাচ্ছে এই আমাদের যে পাশে যে স্পেসটা অটোমেটিক্যালি দেখাচ্ছে। আমরা এখান থেকে কিছু না করে আমরা নেক্সট দিব, ফিনিশ দিব। দিলে দেখেন ভিউয়ার্স, আমাদের আগে তিনশো একত্রিশ জিবি ছিল, এখনও আমাদের তিনশো একত্রিশ জিবি হয়েছে এবং জি নামে যে পার্টিশনটা ছিল সেটা আর নেই, এখন একসঙ্গে মার্জ হয়ে গেছে। আমরা দেখে আসি আবার আমরা আমাদের যে হার্ড ডিস্কের যে ইয়ে মাই পিসিতে আমরা দেখে আসি। দেখেন আমাদের যে পার্টিশনগুলো দিস পিসিতে ক্লিক করি, দেখেন আবার আমাদের কি হয়ে গেছে, চারটা পার্টিশন পূর্বের অবস্থায় ফিরে আসছে এবং এটা কিছুক্ষণ আগে দুইশো একত্রিশ ছিল, এটা আবার তিনশো একত্রিশ জিবি দিয়ে গেছে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমরা দেখলাম উইন্ডোজের খুব গুরুত্বপূর্ণ একটি কাজ। ম্যাক্সিমাম আমাদের যদি ল্যাপটপ কিনি তাহলে আমরা দেখব অনেক সময় আমাদের একটাই পার্টিশন করা থাকে এবং এই পার্টিশনকে আমরা দুটো বা তিনটা পার্টিশন করলে পারে আমাদের কাজের সুবিধা হয়। তাহলে কোনো কারণে যদি মূল যে ড্রাইভটা সি ড্রাইভ আছে সেটা যদি ক্র্যাশ হয়ে যায় তাহলে অন্য কোনো ড্রাইভের উপরে আমাদের কোনো ইফেক্ট পড়ে না। তাহলে আমরা জানতে পারলাম আজকে যে কিভাবে একটা ড্রাইভকে বিভিন্ন পার্টিশনে তৈরি করা যায় এবং প্রয়োজনে পার্টিশনকে আবার দুটো পার্টিশনকে কিভাবে মার্জ করা যায়। তো ভিউয়ার্স, যদি কোনো প্রশ্ন পরামর্শ থাকে তাহলে আমাকে মেসেজ করবেন এবং আমার মেইল নম্বর আছে, মেইল নম্বরে মেল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, বাই।